বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে চলছে এক উত্তেজনার পারদ। অন্তর্বর্তী সরকারের প্রেস সচিবের কঠোর হুঁশিয়ারি এবং সামনে বিরোধী দলের সম্ভাব্য কর্মসূচি, এই সব মিলিয়ে পরিস্থিতি এখন কোন দিকে? আগামী সপ্তাহে রাজনীতিতে কি ঘটতে চলেছে? আজকের 4 মিনিটের বিশ্লেষণে থাকছে সেই স্পষ্ট কথা। আজকের সবচেয়ে বড় খবর হল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কঠোর বার্তা। তিনি আওয়ামী লীগের রাজপথের কর্মসূচি কঠোরভাবে মোকাবিলার হুঁশিয়ারি দিয়েছেন। তার ভাষায়, জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না, এটা নতুন বাংলাদেশ। এই মন্তব্য রাজনীতির মাঠে এক নতুন কূটনৈতিক উত্তাপ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই কঠোর সতর্কবার্তা আগামী ১৩ নভেম্বরের সম্ভাব্য কর্মসূচির আগে সরকারের দৃঢ় অবস্থান জানান দিল। এটি শুধু একটি সতর্কতা নয়, বরং অন্তর্বর্তী সরকারের ক্ষমতা ও নিয়ন্ত্রণ প্রদর্শনের একটি স্পষ্ট ইঙ্গিত। আসন্ন নির্বাচনকে ঘিরে সতর্কতার মাত্রা বাড়িয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সারা দেশে ৮,৬৬৩টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই বিশাল সংখ্যক ঝুঁকিপূর্ণ কেন্দ্রের পেছনে রাজনৈতিক সংঘাতের আশঙ্কা কতটুকু? এদিকে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের মন্তব্য, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আশঙ্কা বা বিলম্বিত হওয়ার কোনো কারণ নেই। সরকারের উচ্চ পর্যায় থেকে আইনি ধারাবাহিকতা বজায় রাখার এই বার্তা কী বার্তা দিচ্ছে? এর অর্থ হল, সরকার কঠোর হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সময়মতো নির্বাচনে যেতে প্রস্তুত। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে রাজধানীতে দুটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, যার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। এই ধরনের ঘটনা জনগণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে এবং রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে। এই অবস্থায় জনগণের জন্য সতর্কতা জরুরি। সাধারণ মানুষকে যে কোনো রাজনৈতিক কর্মসূচি বা জনসমাগম এড়িয়ে চলতে হবে এবং গুজবে কান না দেওয়ার বিষয়ে সচেতন থাকতে হবে। প্রেস সচিবের হুঁশিয়ারি, নির্বাচন কেন্দ্রের ঝুঁকি এবং অস্থিতিশীলতার উপাদান, এই সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন এক কঠিন পরীক্ষার মুখে। এই উত্তেজনা কবে থামবে, সেটাই এখন দেখার বিষয়। এই পরিস্থিতি নিয়ে আপনার বিশ্লেষণ কি? কমেন্ট করে জানান এবং এমন স্পষ্ট কথা ও নিরপেক্ষ বিশ্লেষণ পেতে Spostokotha News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।